আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। অষ্টম শ্রেণীর গণিত বিষয়ে আজ আমরা জ্যামিতির উপপাদ্য 4 অর্থাৎ 8 নম্বর অধ্যায়ের উপপাদ্য 4 নিয়ে আলোচনা করব। উপপাদ্য 4-এ যে প্রশ্নটি বলা হয়েছে, আয়তের কর্ণদ্বয় সমান এবং পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। অর্থাৎ আয়তের যে কর্ণ রয়েছে, এই যে এই এসি কর্ণ এবং বিডি কর্ণ, এই দুটি কর্ণ পরস্পরকে সমদ্বিখণ্ডিত অর্থাৎ সমান দুভাগে ভাগ করে, সেটি প্রমাণ করতে হবে। তাহলে বিশেষ নির্বাচন আমরা লিখব, মনে করি ABCD আয়তের এসি এবং বিডি দুটি কর্ণদ্বয় পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে। তাহলে প্রমাণ করতে হবে যে এসি সমান সমান বিডি, আবার প্রমাণ করতে হবে এও সমান সমান সিও, আবার বিও সমান সমান ডিও। এটি কিন্তু আমরা আগের যে 3 নম্বর উপপাদ্য ছিল সেটিতে প্রমাণ করেছি 2 নম্বরটা। তাহলে দেখো এখানে 1 নাম্বার দুটি প্রমাণ করতে হবে, এই দুটি প্রমাণ আমরা করি। তো প্রথমে দেখো ধাপ 1 নম্বরে বলা হয়েছে একটি আয়ত একটি সামান্তরিক, সুতরাং সামান্তরিকের যে কর্ণদ্বয় পরস্পর খণ্ডিত করে সেটি কিন্তু আমরা প্রমাণ করে এসেছি। এই জন্য এখানে লিখে দিয়েছি এ ও সমান সিও এবং বিও সমান ডিও, এটি লেখা আছে। তাহলে যে সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, যেহেতু আয়ত একটি সামান্তরিক সেহেতু এই প্রমাণটা আমরা আগের 3 নম্বর উপপাদ্যে করেছি। এখন আমরা প্রথম 1 নম্বরটা দেখব যে এখন ABD অর্থাৎ এই যে ABD এইটা একটা ত্রিভুজ, আবার আরেকটা ত্রিভুজ হচ্ছে কি ACD। একটু ভালো করে লক্ষ্য করবা, ABD অর্থাৎ এখানে এ, এইদিকে এটা একটা ত্রিভুজ কল্পনা করা হয়েছে, এখানে হচ্ছে ডি, এটাতে এ, আর এখানে হচ্ছে বি, এটা একটা ত্রিভুজ কল্পনা করা হয়েছে। আর একটা ত্রিভুজ কল্পনা করা হয়েছে ACD, ACD। তাহলে আর একটা ত্রিভুজ কোথায় গেছে, এখানে AC, এখানে এ, এইদিকে আর একটা ত্রিভুজ কল্পনা করেছে। আমি দুটো ত্রিভুজ আলাদাভাবে করে দিলাম, এ এখানে সি, এটা হচ্ছে ডি, এই দুটো ত্রিভুজ কল্পনা করা হয়েছে। এই ত্রিভুজ এবি, এই যে এবি এইটা সমান সমান এই ডিসি বা সিডি, এটা কিন্তু ত্রিভুজ এবি সমান সমান ডিসি, এটা কিন্তু বলা হয়েছে। আবার এডি সমান সমান এডি, অর্থাৎ দেখো দুটো ত্রিভুজেরই সমান একটা সাধারণ বাহু রয়েছে এডি, এই এডিটা হচ্ছে ওই দুই ত্রিভুজেরই একটি সাধারণ বাহু। এরপর দেখো অন্তর্ভুক্ত কোণ DAB, অর্থাৎ DAB, এই যে এই কোণ আমরা যদি কল্পনা করি, এই যে এই কোণ DAB, এই যে এই কোণটা এবং এদের সমান সমান অন্তর্ভুক্ত কোণ হবে ADC, ADC অর্থাৎ এই কোণ। দেখো এই যে এই কোণ, এ কোণ এবং এই ডি কোণ কিন্তু পরস্পর সমান, এটা অন্তর্ভুক্ত কোণ, এই ত্রিভুজেরই দুটো ত্রিভুজের অন্তর্ভুক্ত কোণ। তাহলে আমরা এখানে বাহু একটি সমান পেলাম, দুটি বাহু সমান পেলাম এবং একটি কোণ সমান পেলাম। তাহলে তিনটি শর্ত এখানে আমাদের পূরণ হয়ে গেছে যে ত্রিভুজের বাহু কোণ বাহু উপপাদ্য যেটি, সেটি আমাদের প্রমাণ হয়ে গেছে, এটা ক্লাস 7-এ করা হয়েছে। তাহলে আমরা এই দুটি ত্রিভুজকে অর্থাৎ ত্রিভুজ ABD এবং ত্রিভুজ ACD, এই দুটি ত্রিভুজকে আমরা সর্বসম বলতে পারি। যদি সর্বসম হয় তাহলে অবশ্যই তার প্রত্যেকটা বাহু এবং কোণগুলো কিন্তু সমান হবে। সুতরাং আমরা AC সমান সমান BD এই কথাটি বলতে পারি, বা এটি হচ্ছে প্রমাণ করা হলো, প্রমাণিত। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সামনের টিউটোরিয়াল আমরা পরের উপপাদ্য করার চেষ্টা করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।